এই নটটা আজকে সম্পূর্ণরূপে থাকবে ফ্রি। অ্যালমন্ড কালার, তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশের মধ্যে রানিং নর সম্পূর্ণরূপে ফ্রি থাকবে বন্ধুরা। ফ্রি কীভাবে পাবেন ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি দেখানোর চেষ্টা করবো আজকে রানা ভাইয়ের লব থেকে। খুবই চমৎকার ড্যানিশ কবুতর রয়েছে, ব্ল্যাক কালার ড্যানিশ রয়েছে অসংখ্য। যারা নিতে চান বন্ধুরা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রেসার কবুতর দুটো মাদি রয়েছে, ব্ল্যাক কালার বোম্বাই রয়েছে, আজকে বিউটি কবুতর রয়েছে, সেল করা হয়ে গেছে বন্ধুরা, দুঃখিত। সাজানপুরি টুপিদার কবুতর রয়েছে। তাছাড়া খুবই চমৎকার শেপের মধ্যে ব্ল্যাক বিউটি রয়েছে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা দেখেন। তাছাড়া বন্ধুরা তিন পট্টি লাল গিয়ার মধ্যে হোয়াইট ড্যানিশ যারা নিতে চান বন্ধুরা আজকে একদম সীমিত দামে নিতে পারবেন। এই যে দেখেন পেয়ারটা, এটা সেল হয়ে গেছে বন্ধুরা, দুঃখিত। তাছাড়া বন্ধুরা আরো অসংখ্য পেয়ার রয়েছে। তো কথা বলার চেষ্টা করব সবারই সুপরিচিত খামারি রানা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি মনে ফোন আসছে ভাই না?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বড় ভাই আজকে কত পেয়ার কবুতর থাকবে?
আছে ভাই বিশ পেয়ার মতো আছে।
আজকে বিশ পেয়ার কবুতর আছে। যেহেতু বন্ধুরা আজকে শুক্রবার চলতে আছে, আজকে কিন্তু রানা ভাইয়ের শিডিউল না, রানা ভাইয়ের শিডিউল হচ্ছে বুধবারে, তাই না ভাই?
বুধবারে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু গত বুধবারের ভিডিওটা আমরা মঙ্গলবারে দিছি, রানা ভাইয়ের অনেকগুলো কবুতর আসার কারণে একদিন আমরা সামনে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ কত পেয়ার কবুতর সেল করছেন?
সেল করছি প্রায় পনেরো বিশ পেয়ার মতো সেল করছি।
পনেরো বিশ পেয়ার সেল হওয়ার পরে আরো বেশ কিছু কবুতর আসছে, এই কারণে হ্যাঁ এই কারণে কিন্তু আবার ভিডিওটা দেওয়া, যেহেতু কবুতর ভরপুর চলে আসছে আলহামদুলিল্লাহ, সবাই সাপোর্ট করার কারণে সেল হয়েছে।
ভিডিওর ভিতরে দেয় নাই গাড়ি, আবার ভিডিওটা দেওয়া
তো যাই হোক রানা ভাই, আজকে টোটাল কত পেয়ার থাকবে?
আছে ভাই, বিশ পেয়ার মতো আছে।
বিশ পেয়ার থাকবে বন্ধুরা। আমরা ভিডিওটা শর্ট করে দেখাবো, যার যে পেয়ার লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন, ধুমতারাক্কা পাবে। কারণ কবুতর আপনারা পান, অভিযোগ করেন কিন্তু কোয়ালিটি পান না, সেই ধরনের কোয়ালিটির কবুতর আজকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই যে দুই হাজার বাইশশো টাকা করে জিনিস বিক্রি হয়, কিন্তু এটার কোনো রেজাল্ট নাই।
হ্যাঁ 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 রেজাল্ট নাই, আজকে রেজাল্ট যেগুলো আছে ওগুলাই দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আজকে দুই দুটা আজকে দুই দোকানে চারটা মাদি আছে, রানিং মাদি নিতে পারবেন, আজকে ফ্রি কবুতর আছে সেটাও নিতে পারবেন।
হ্যাঁ
তো যাই হোক রানা ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
আমার ঠিকানা টঙ্গী বাজার হোন্ডা রোড, এসকেসি ভবনের বাস স্ট্যান্ড নেমে যাই করে বললে রানা ভাই দোকানে দেখা দিবে
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর যার যে পেয়ার ভালো লাগে খুবই দ্রুত করবেন, সারা বাংলা চব্বিশ ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ। রানা ভাই চলেন ভিডিওতে চাপ দেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে
বিউটি আইয়ো একদম জার্মান Running,
বিউটি মাশাল্লাহ, খুবই চমৎকার শেপ বড় ভাই। এটা কি running pair? Running beauty বন্ধুরা, জার্মান বিউটি না, এক দুবার বাচ্চা করছে।
এক দুবার বাচ্চা করছে মালটা।
মাল কনকে ভাই কবুতর।
ওই তো মাল কবুতর জোড়াটা ভাই আঠাইশশো টাকা, তারপরে আর নাই।
যাই হোক জোড়া কত পড়বে? আঠাইশশো টাকা। তারপর কত পড়বে? তারপর আর নাই, একবারেই নাই।
না না
যাই হোক বন্ধুরা দেখেন পেয়ারটা, শেপ, বডি ফিটনেস, পা থেকে শুরু করে এই পেয়ারটা খুবই চমৎকার লাগে। আন্ডা বাচ্চা করানো মাত্র দুই হাজার আটশো টাকা।
বড় ভাই ডাকাডাকি করতেছে, এটা কি কবুতর?
অ্যারাবিয়ান কোকা গোলাপি টুটার।
অ্যারাবিয়ান কুকা গোলাপি ঠোঁটের মধ্যে। ভাই সারাক্ষণই ডাকি এরকম?
হ্যাঁ, যে সময় শিয়ালি টানে খুব সুন্দর টানে।
মাশাআল্লাহ ভাই, জোড়া কি রানিং?
রানিং রানিং।
কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই নিলে সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে, সামথিং চলবে, বেশি না বন্ধুরা, দেখে রাখেন।
সামথিং চলবে।
অ্যারাবিয়ান কুকা কবুতর তো অনেকেই কিনেন কিন্তু ডাকে না, তো আজকে ডাকাটাকে একশো পার্সেন্ট দেখে নেবেন। অ্যারাবিয়ান কুকা কবুতর রানিং পেয়ার আপনার গোলাপি ঠোঁটের মধ্যে, এই পেয়ারটা আজকে মাত্র কত ভাই?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। তবে দামাদামি কিছুটা করে নিতে পারবেন। এটা কি রেসার কবুতর?
হ্যাঁ রে স্যার ভাই,
রেসার কবুতর মিলিবার কালারের মধ্যে চোখগুলো বন্ধুরা আমি যদি একটু দেখানো ট্রাই করি দেখতে পাচ্ছেন। বড় ভাই এটা কি জোড়া নাকি দুইটাই মাদি?
একদম জনসন ব্লাডের। না না, দুইটাই মাদি।
হ্যাঁ আমার কাছে এরকমই লাগলো বন্ধুরা, একটু লাড়াচাড়া দিব, দেখতে পাচ্ছেন দুটাই হচ্ছে মাদি কবুতর মিলিবার কালারের মধ্যে রেসারের মধ্যে দুইটা রানিং মাদি।
লাড়াচাড়াতে দেয়া যায়
বড় ভাই পার পিস কত করে পড়বে?
ওভার লাল। একদম দামাদামি নাই, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা পার পিস পড়বে, এক হাজার টাকা পিস বন্ধুরা। যারা নিতে চান খুবই দ্রুত করবেন। দুইটা হচ্ছে রানিং মাদি রেসারের মধ্যে মিলিবার কালারের মধ্যে। এগুলো কি দেখাইতেছেন ভাইয়া? ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই, রানিং বোম্বাই, রানিং বোম্বাই বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে। ভাই ডানে কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ
এই পেয়ারটা কত পড়বে?
দুই হাজার
দুই হাজার। দামাদামি চলবে না একদম, সামথিং কিছু ডিসকাউন্ট করা যাবে।
সামথিং ডিসকাউন্ট করে দেবো অল্প।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে। রান্না ভাই এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার বাইশ রিংয়ের দুটোটা।
রানিং পেয়ার বাইশ রিংয়ের দুটোটা। আচ্ছা এটা কি ইনপুটের নাকি বিডি?
না, BD BD BD.
BD ring দু হাজার বাইশের, ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই নিলে সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সামথিং চলবে
দামাদামি চলবে না একদম, সামথিং কিছুটা দামাদামি করে বন্ধুরা নিতে পারবেন। পেয়ারটা যা আছে দেখতেই পাচ্ছেন।
ভাই। ভাবতে পারে যে বেচা হয় না, কিন্তু বেচা কিন্তু অনেক হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কারণ কালা অনেকগুলি আসলে, সাদা অনেকগুলি আসলে, এখন অল্প কিছু আছে লাস্ট সময়, যারা নিবেন নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো একদম কম দামে দেওয়া হবে। তো এই এই দামে দেওয়া হবে না?
কম দামে না, এই দামই দেওয়া হইব, কম টম নাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা যারা নেবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তবে কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ। তিন পট্টি লাল গিয়ার মধ্যে হোয়াইট কালার মধ্যে ড্যানিশ, এটা কি রানিং?
আর মাত্র দুই পেয়ার আছে, আর মাত্র দুই পেয়ার শেষ।
আর মাত্র দুই পেয়ার আছে। রান ভাই কত পেয়ার সেল করছেন কত ভিডিওতে?
আঠারো পেয়ার আছিল টোটাল, দুই পেয়ার আছে।
আঠারো পেয়ার আসছিল, দুই পেয়ার আছে। যাই হোক আলহামদুলিল্লাহ, বাকি কয় পেয়ার সেল হয়েছে বন্ধুরা যোগ বিয়োগ করেন। এই পেয়ারটা রানিং, এই জোড়া কত পড়বে?
হ্যাঁ এই পেয়ারটা কোনো ভাই নিলে সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, বিশ একুশের রিং।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, বিশ একুশে রিংয়ের দামাদাম চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা বন্ধুরা চাওয়া দাম, তবে একদম না, দামাদামি চলবে।
হ্যাঁ।
বিশ একুশে রিংয়ের কবুতর। আমি একটু গিয়ার ডুল দেখে দেই, এই যে দেখতে পাচ্ছেন গিয়ার, মাশাল্লাহ এগুলো একদম কিন্তু ফুললি ফ্রেশ, কোনো কিন্তু মধু পানি not use.
পানি পুনি মারা হয়নি, কিচ্ছু মারা হয়নি।
এই যে দেখেন একদম ন্যাচারাল যা আছে তাই পাবেন।
হ্যাঁ ন্যাচারাল যা আছে।
এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ভাই, এটাও কি ড্যানিশ?
হ্যাঁ হ্যাঁ
এটাও ড্যানিশ, ব্ল্যাক কালারের মধ্যে রানিং পেয়ার, সামনেটা নর, পিছনে ডানাটা হচ্ছে মাদি।
হ্যাঁ
ভাই জোড়া কত পড়বে?
ওই একই দাম তিন হাজার পাঁচশো।
একই দাম, কত? তিন হাজার পাঁচশো।
আর দুই পেয়ার যদি একসাথে নেয় এই নটটা ফ্রি দেওয়া হবে, এই যে এই এই যে এই যে নটটা।
কোন নটটা ভাই? এদিকে নটটা বন্ধুরা দেখেন, ডিসকাউন্ট রানা ভাই ডিসকাউন্ট কোথায় থাকে?
হ্যাঁ
এই যে নটটা দেখতেছেন, এই নটটা আজকে সম্পূর্ণরূপে ফ্রি পাবেন।
হ্যাঁ, দুই পিয়া নিলে।
অ্যালমন্ড কালার, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, ড্যানিশের মধ্যে রানিং not সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। কিভাবে ফ্রি পাবেন? এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, তিন পট্টি লাল গিয়ার ড্যানিশ কবুতর, এই পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এখানে দেখা দিয়েছিলাম আরেকটা পেয়ার তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য ওই ড্যানিশটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
ড্যানিশ কবুতর, এটা কি রানিং?
রানিং রানিং,
এটাও রানিং। এই পেয়ারটা কত পড়বে?
ওই একই দাম।
একই দাম তিন হাজার পাঁচশো। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু নাম করা খুবই চমৎকার কিছু ড্যানিশ কবুতর রয়েছে, ফুললি রানিং পেয়ার। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো। ভাই এগুলো কি দেখাইতেছেন আর কি করতেছে এগুলো ভাই?
টুপিদার শাহজাহানপুরি
শাহজাহানপুরি টুপিদার কবুতর, এটা কি রানিং পেয়ার?
রানিং ভাই।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফুললি রানিং পেয়ার। জোড়া কত পড়বে?
দামাদামি করলে পঁচিশশো, দামাদামি না করলে একদম বাইশশো,
দামাদামি করলে পঁচিশশো, দামাদামি না করলে একদম বাইশশো।
একদম বাইশশো।
দেখে রাখেন বন্ধুরা পেয়ারটা, আলহামদুলিল্লাহ। যারা নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকার মধ্যে, মাত্র বাইশশো। Beauty running pair, running beauty বন্ধুরা দেখেন খুবই চমৎকার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ running.
নরকুনা মাদি কোনটা ভাই? সেম লাগতেছে আমার কাছে ভাই।
বাম পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
এই বামেরটা নর, এই ডানেরটা মাদি।
হ্যাঁ মাদি বত্রিশশো।
এই জোড়া কত পড়বে? কি কন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা খাওয়াইছে যে দেন ডাকাছে এখনো।
তিন হাজার দুইশো। এটা ব্যামিলে দাম হইলো না, বাচ্চা খাওয়া হয়েছে, টাকা আছে এখনো না ভাই। দামটা কিন্তু ব্যামিল হয়ে গেল ভাই, বত্রিশশো, একদম তিন হাজার।
একদম তিন হাজার, একদম তিন হাজার। কোনো দামাদামি, কোনো দামাদামি অপশন নাই ভাই, দয়া করে দামাদামি করলে দয়া করে ফোন দিবেন না।
বন্ধুরা একটু চোখ দেখায় দেয়, হ্যাঁ দামাদামি করলে দয়া করে ফোন দিবেন না। আমি যেটা ধরছি এটা হচ্ছে মা দিয়ে দেখেন চোখ। আরে দেখেন নর আমার মাথা আছে, নরের চোখটা দেখতে পাচ্ছেন সেম টু সেম। এই পেয়ারের দাম পড়বে একদম এক রেট, মাত্র তিন হাজার টাকায় ব্ল্যাক বিউটি, মাত্র তিন হাজার।
স্টার্টিং।
ফোম কালার মধ্যে শার্টিং, এটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ রানিং
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফোম কালার শার্টিং। এই পেয়ারটা কত পড়বে রানা ভাই?
তেরোশো, তেরোশো, একদম তেরোশো।
তেরোশো টাকা একদম, দামাদাম চলবো, কোনো অপশনই নাই।
না না, কোনো অপশনই নেই। না।
দেখেন বন্ধুরা শার্টিং কবুতর কালারটা কিন্তু ফোম কালার, এটা যদি ঝর্ণা কালার থাকতো তাহলে কিন্তু আর দাম কম দিত, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র তেরোশো টাকায় ফোম শার্টিং রানিং পেয়ার, মাত্র তেরোশো। ভাই ড্যানিশ কিন্তু আমরা মার্শাল আরেকটা জোড়া দেখতেছি বড় ভাই, এটা কি রানিং?
এটাও রানিং।
আন্ডা বাচ্চা করছে, ডানাটা নর বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, ওই একই দাম, সাড়ে তিন হাজার।
এই জোড়াটা কেমনে কি ভাই দাম? একই দাম তিন হাজার পাঁচশো। দামাদাম চলবো, দামাদামি চলবে বন্ধুরা, দেখে রাখেন পেয়ারটা।
চলবে চলবে।
ড্যানিশ কবুতর ফুললি রানিং, যারা নেবেন মোটা ঠুটের মধ্যে না, যারা নেবেন দামাদামি চলবে ইনশাল্লাহ।
মোটা রোডের ডেনমার্কের, ডেনমার্কের
তিন হাজার পাঁচশো টাকা চাও।
গ্রিজেল running,
আফসান grizzle running pair, running ডিম বাচ্চা করানো আফসান গ্রিজেল, ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর। এই জোড়া কত পড়বে?
একদম আঠারোশো।
একদম আঠারোশো।
এটা না না, কোনো রাস্তা নাই না।
দামাদামি দিবেন না ভাই, কোনো রাস্তা নাই। গ্রিজেল কবুতর রানিং পেয়ার বন্ধুরা, নর্মাদি দেখতে আছেন সেম টু সেম, মাত্র আঠারোশো টাকা নিতে পারে। এগুলো কি ভাইয়া?
রেসার ভাই।
রেসার কবুতর। আমি তো ভাবছিলাম ভাই বিউটি বা এক্সিবিশন এরকম, ব্লো বারলেস রেসার।
হ্যাঁ, ব্লু বারলেস রেসার। হ্যাঁ একদম ফুললি রানিং।
আচ্ছা এটা কি রানিং পেয়ার? একদম ফুললি রানিং, তবে কালারটা কিন্তু একটু লাইট ডিপ আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা সমস্যা নেই, এটা থাকবেই। হ্যাঁ একদম ফুল রানিং।
আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার? ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ জোড়াটা বাইশশো টাকা, বাচ্চা
জোড়া কত পড়বে? বাইশশো টাকা।
দুই করে দেন ভাই, দিছেন বন্ধুরা।
দামে দিয়ে দিব জান, একদম দুই। হ্যাঁ একদম।
এই কালারের মধ্যে কিন্তু রেসার কবুতর খুবই কম। কি কারণে কম বন্ধুরা? এটা কিন্তু ব্লো বার লেস।
হ্যাঁ
হ্যাঁ, যাদের লাগে পিয়ারটা নিতে পারবেন আজকে একদম সীমিত দামে, মাত্র দুই হাজার টাকা। রানিং পিয়ার মাত্র দুই হাজার। রানিং নর, রানিং নর বাইশের রিংয়ের।
হ্যাঁ বাইশের রিংয়ের। হ্যাঁ
আচ্ছা, এটা কত পড়বে?
এটা ফোন দিলে একটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিব।
ফোন দিলে আলোচনা সাপেক্ষে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা সেই কিন্তু, হ্যাঁ সেই কিন্তু নর, বাহ খুব ভালো লাগছে নটটা, দারুণ স্টাইলটা সেই রানিং নর, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আরও একটা আছে, আরও একটা আছে,
আরেকটা বলে আছে, এটাও রানিং, এটাও বাইশের, এটাও রানিং।
এই যেটা, এটাও এটাও বাইশের। হ্যাঁ হ্যাঁ এই যে একই আলোচনা সাপেক্ষে, এই আরেকটা।
এটা কত পড়বে? এটাও একই আলোচনা সাপেক্ষে। এই যে একটা, এটাও নর, এটাও রানিং, এটাও কিন্তু সেই কোয়ালিটি, মানে তিনটা একই কোয়ালিটি।
হ্যাঁ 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 এটা আলোচনা
এটা কত পড়বে? এটাও আলোচনা সাপেক্ষে। আরও আছে নিচেটা কি?
আর নাই, এটা থাক, এটা বেচা হয়ে গেছে।
এটা থাকবে, এটা দিবেন না বেচা। যাই হোক, এই তিনটা বন্ধুরা যাদের লাগে নিতে পারবেন, দাম কিন্তু আলোচনা সাপেক্ষে। ভাই আরেক জোড়া আমরা খুবই চমৎকার এক জোড়া ড্যানিশ দেখতেছি বড় ভাই, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ একদম ফুল রানিং।
একদম ফুল রানিং ড্যানিশ বন্ধুরা দেখেন, তিন পট্টি লাল গিয়ার, মাগার কাকে বলে দেখেন, মাশাল্লাহ।
নটটা হালকা মল্টিং আছে।
এরকম যদি না পান নিবেন না।
হ্যাঁ হালকা মল্টিং আছে নটটা,
নটটা হালকা মল্ডিং আছে, মল্ডিং আর চমৎকার লাগবে। এই জোড়া কত পড়বে?
ওই সেম দাম সাড়ে পাঁচ হাজার।
সেম দামই পাঁচ হাজার পাঁচশো টাকা, তবে চাওয়া দাম কিছুটা দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
রানিং পিয়ার।
হ্যাঁ এই যে ওটা সেল করা, সেল করা তিন পেয়ার আছিল, সেল করা কুমিল্লার এক বড় ভাই নিছে।
এই জোড়াটা কি? এই জোড়াটা সেল করা, কুমিল্লার এক বড় ভাই নিচ্ছে, তার জন্য শুভকামনা, আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু আমরা খুবই চমৎকার এক পিস সিঙ্গেল মেক পাই দেখতেছি। সিঙ্গেল বললে ভুল হবে, এই পাশে আরেকটা আছে, দুটোটাই মাটি দেখে মাঝখানে পার্টিশন দেওয়া।
মাদি মাদি দুটোটাই মাদি। হ্যাঁ আর দুটোটাই রানিং, এক হাজার টাকা পার পিস।
এই মাটিটা রানিং হয়েছে ভাই, এই মাটিটা কত পড়বে? এক হাজার টাকা পার পিস। একটা দেখাই দিলাম বন্ধু, আরেকটা দেখাই দেয় খুপে। এটাও রানিং মাদি, এটাও পড়বে মাত্র এক হাজার টাকা। যেটাই নিবেন মাত্র এক হাজার। রানা ভাই দুইটা নিলে কিছু স্যাক্রিফাইস করা যায় না, দিবেন আলোচনার মাধ্যমে।
হ্যাঁ দিমুন, এটা ফোন দিলে।
মাদি কবুতর বন্ধুরা এক হাজার টাকা পিস, যারা দুইটা নেবেন সম্মান করা যাবে।